তো hello guys, good morning R welcome back to my channel. অনেক দিন পর আবার ভিডিও দিচ্ছি, মানে ব্লগ ভিডিও। তো দেখেই বুঝতে পারছো যে এখন আমার বিয়ে হয়ে গেছে। তো বিয়ের পরে এটা আমার ফার্স্ট ব্লগ। রিলস দিয়েছি বাট ব্লগ দিইনি। তো সকালবেলা কালকে অনেক দিন গেছিলাম বাপের বাড়ি কিছুদিন থেকে, তো কালকে এসেছি শ্বশুরবাড়ি, কালকে রাতে। তো সকালবেলা উঠে পড়েছি, এখন বাজে সকাল কটা বাজে, সাতটা বাজে। তো আজকে রবিবার, বরের ছুটি, তো বর গেছে চিকেন আনতে। আর আর আমি এখন জামা প্যান্ট মেলে দিলাম, এই যে জামা প্যান্ট মেলে দিয়েছি। আর কিছু কিছু কাচবো, আবার কেচে কিছু শুকো দিতে আসবো। তো চলো তোমাদের কিছু আমি প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে দিলাম। তো চলো দিনটা শুরু করা যাক। তো চলো।
আম পেকে গেছে বাবা?
হুম,
হুম,
খাবে?
হ্যাঁ খাও। তো সকালবেলা বাসি কাপড়ও ছেড়ে দিয়েছি, আর এখন আমি খাবো কয়েকটাই যে কাজু বাদাম। ঘরে বসে বসে কাজু বাদাম খাচ্ছি। কি
কাজ হয়েছে? পেকে গেল?
ওনার জন্য একটা খালি করবো?
হ্যাঁ।
ও তো চলে গেল কাজে, ওই দরকারে কাজে, ওই গাড়ি ফাড়ি ওই জন্য দরকার চলে গেল।
কোথায় কাজে? বাবা, খেয়েছে, একটু ভাত খেয়ে গেল না।
এই যে দেখতে পাচ্ছ আমের আচার আজকে মা বানালো, তাই রোদে দিতে এসেছি। তো এখন আমি বসে বসে খাবো।
দারুণ হয়েছে, মা বানিয়েছে আজকে, মায়ের হাতে স্পেশালি। দারুণ হয়েছে আমের আচারটা। মা খেতে খেতে গেল কাঠ কাটতে, মানে আমাদের ওখানে কাঠের জালে রান্না হয়, তো মা গেছে কাঠ মানে কয়েকটা কাঠ ফাট কেটে, ঝড় হয়েছিল তো কাঠ ফাট আনতে গেছে। আর আমি আমি মাকে বললাম যে যাও আমি এটা রোদে দিয়ে আসি, মা বললো খাও গিয়ে। তাই এখন আমার আচার আমের আচার খাচ্ছি। এখন ধূপ, কত রোদ দেখো, রোদের মধ্যে বসে বসে আচার খাচ্ছি। চলো আবার পরে কথা বলছি। আর জামা প্যান্টগুলো তুলে নিয়ে যাবো, যা রোদ পড়েছে মানে এক ঘন্টা রোদে রাখলেই সব শুকিয়ে যাচ্ছে, বিশাল রোদ। আমি রোদের মধ্যে বসে বসে আচার খাচ্ছি। তো মিষ্টি আচার করেছে মা, টক সেরকম নেই তাও একটু। তারপরে বৃহস্পতিবার, মানে এই যে আগের বৃহস্পতি, এই যে বৃহস্পতিবার খুব ঝড় হয়েছিল। তা আমি তখন বাপের বাড়ি গেছিলাম, তো অনেক আম পড়েছিল, অনেক একটা ডাল ভেঙে আম পড়ে গেছিলো, প্রচুর আম পড়েছিল। তো সেই আম এ করে বাবা কার্বাইড দিয়ে কার্বাইড দিয়ে পাকিয়ে এখন বিক্রি করতে গেছে। এখনও বাড়িতে অনেক আম আছে, প্রায় চল্লিশ কেজি মতো আম পড়েছিল ঝড়ে। তো এখন কিছুটা বিক্রি করতে নিয়ে গেছে, কিছুটা বাড়িতে আছে, কিছু কিছু আর্ধেক আর্ধেক করে বিক্রি করবে। তো এখন আবার আম কেটে আম খাবো। চলো পরে কথা হচ্ছে। এটা হচ্ছে আমি ব্লাউজ বানাতে দিয়েছিলাম, তো ওই যে ব্লাউজ, তা এটা একটা ব্লাউজ, এটা হচ্ছে গিয়ে তত্ত্বে আমার মাপ দিয়েছিল, অনেকগুলো তত্ত্বে দিয়েছিল, তার মধ্যে তাই জন্য আস্তে আস্তে ব্লাউজগুলো বানাচ্ছি। তা এটা হচ্ছে আমার তত্ত্বে একটা শাড়ির ব্লাউজ। আর এটা হচ্ছে আমি ফুলশয্যায় যে শাড়িটা পরেছিলাম ফুলশয্যা রাতে, তো সেটা হচ্ছে সেই শাড়িটার ব্লাউজ। আর পেছনে দড়ি আছে, পেছনে দড়ি করেছি, নাহলে অসুবিধা হয় দড়ি না করলে আমার। তা দেখতে পাচ্ছি দড়িগুলো কত সুন্দর। এটা হচ্ছে আমার ফুলশয্যার শাড়ি আর এটা হচ্ছে তত্ত্বের শাড়ি। তো এক এক করে ব্লাউজগুলো বানাচ্ছি। তো চলো পরে আবার কথা হচ্ছে। এই যে দেখো কত আম, এখন আমি আম কেটে আম খাবো। আর ওদিকে আলু আছে, আলু ঘরেও আছে। এই যে এখন আমি আম কেটে আম খাবো। থালা আম কেটে নিয়ে চলে এসেছি, এবার আমি আম খাবো। তো অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে, ব্লাউজগুলো পরে দেখলাম পুরো একদম ফিটিংস খুব সুন্দর হয়েছে। তো চান টান হয়ে গেছে, তখন ভাবছি যে একটু আম কেটে আম খাই। তো আম কেটেছি, এবার আমি আম খাবো। দেখি মিষ্টি আছে, কারবাইড দিয়ে পাকানো, দেখি মিষ্টি কিনা। হুম, ভালো মিষ্টি।
আমার ফলের মধ্যে এই আমটা হচ্ছে প্রিয় ফল। তোমাদের কি প্রিয় ফল আমাকে নিশ্চয়ই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আম খেতে দারুণ লাগে। তো আমি এখন রেডি হয়ে গেছি, কারণ এখন যাব হচ্ছে কি প্রশ্নের সাথে, মানে আমার বরের সাথে একটুখানি ঘুরতে। তো চলো যাই। এই যে ফুচকা খেতে এসেছি, ফুচকা খেতে এসে এত ভিড়। এই যে উনি দাঁড়িয়ে বসে আছেন গাড়ির ওপর, তাকাও। তো এখন আমি বাড়ি চলে এসেছি, একটু আমার বরের সাথে বেরিয়েছিলাম, তো বেরিয়ে এসে দিয়ে বাড়ি চলে এসেছি। একটু গা টা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে চুলটা করেছি বিনুনি, আর একটু সিঁদুর পরলাম, টিপ পরলাম, ঠোঁটে একটু লিপ বাম দিলাম। এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এখন বাজে হচ্ছে গিয়ে দশটা বাজে দশ মিনিট বাকি। এই দশটার সময় চলে আসবে, ও গেছে একটুখানি ক্লাবের দিকে, মানে পাড়ার দিকে একটু ঘুরতে। তো চলে আসবে, চলে এসে খেয়ে দেয়ে এবার ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এইটুখানি। তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, আর লাইক তো করতে ভুলো না, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে কমেন্ট করো। তো আজকের জন্য tata, bye bye, good night.